ফুললি লেদার, এই যে দেখেন ফুল লেদার ওপেন। আর এগুলো সব কাজ করতেছে, সুইচ সব ওকে আছে। এই যে ওপেন করলাম, এই যে দেখছেন, আবার এই যে ক্লোজ করলাম, এফেলে চাপ দিবেন খুলে যাবে। এখানে বক্স টক্স করা আছে সব।
শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বল। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর বিশ নম্বর হাউস শফিক কার সেন্টার। আর সহজভাবে বলে দেই, রামপুরা থানা এবং ফরাজি হাসপাতালের মাঝামাঝি জি ব্লকের পাঁচ নম্বর রোড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম ভাই টয়োটা হ্যারিয়ার এলকাট ভার্সন, দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন এবং প্রজেকশন লাইট সহ ব্ল্যাক কালারের একটা গাড়ি। এটা চব্বিশশো সিসি, যেহেতু রেজিস্ট্রেশনটা চোদ্দোতে, গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো এবং থ্রি পার্ট সানরুফ সহ, এবং এটা আপনার এলপিজি করা আছে, এলপিজি করা আছে, লেদার সিট, হ্যাঁ লেদার সিট, ফুললি লেদার, এই যে দেখেন ফুল লেদার।
এলপিজি করা আছে। জি,
এবং আমি আপনার থ্রি পার্ট সানরুফটা ওপেন করে দেখাই দিই।
বসেই দেখান ভাই, বসেন।
হ্যাঁ বসতেছি, বসে আপনাকে দেখাচ্ছি বাবু ভাই। এই দেখেন বাবু ভাই, সানরুফটা ওপেন, আর এগুলো সব কাজ করতেছে, সুইচ সব ওকে আছে।
জি জি
এই যে ওপেন করলাম, এই যে দেখছেন, আবার এই যে ক্লোজ করলাম।
জি জি
গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, অ্যালকাট ভার্সনের একটা টয়োটা হ্যারিয়ার, খুবই সুন্দর কন্ডিশন আছে ভাইয়া। লেদার সাইড লেদার আছে, লেদার সিট, এলকাট ভার্সন হলে লেদারই হবে। এই দেখেন ভাইয়া, আর এই লেদারটা আমি দেখতেছি, এই এই যে সব চাপ চাপ দিলেই শেষ।
জি,
পিছনে এসি ভেন্টেজ আছে, মানে মাথা পুরো নষ্ট করার মতো ফ্রেশ, পিওর লেদার কিন্তু এটা কোনো বসে অনেক আরাম রে ভাই।
এবং সানরুফ সহকারে।
বাবু ভাই এলপিজিটা নতুন করা আছে, আপনি টিস্যু বক্স রাখার জন্য ব্যাক কভারটা দেওয়া আছে, এটা আপনি চাইলে ইউজ করতে পারেন।
জি জি জি,
আর এই যে এখান থেকে এফেলে চাপ দিবেন খুলে যাবে, এখানে বক্স টক্স করা আছে সব, কোনো সমস্যা নাই ভাই। আবার লাগাই দিলাম। তো দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, টয়োটা হ্যারিয়ার এলকাট ভার্সন, আপনার ব্ল্যাক কালার একটা গাড়ি, জাতীয় কালার যেটা হয়, ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ কালার এগুলোই ব্ল্যাক। না খারাপ বললাম?
একদম অসাধারণ গাড়ি, মানে এটা নিউ শেপের আগের শেপটা।
এটা ছাড়াও কিন্তু আমার কাছে আরও হ্যারিয়ার আছে, তেরো পনেরো সতেরো, মোট চারটা, পাঁচটা ছিল, একটা সোল্ড হয়ে গেছে এই আর কি।
জি জি,
তো এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে registration, Toyota Harrier three part sunroof সহ। এটা প্রাইস চাচ্ছি আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।